বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি দেখাবো হোলসেল প্রাইসে। খুব দারুণ দারুণ কালেকশন আছে। তো চলুন শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। তো অ্যাড্রেসটা থাকবে হচ্ছে ওয়ানিয়াস একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এবং যারা ঢাকার বাহির থেকে আছেন তারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন তো চলুন আমরা শুরুতে নতুন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা জয়পুরের ভিতরে কাপড় দেয়া আছে একেবারে অনেক। আর এটা হচ্ছে আপনার পাড়টা। চলুন এটার সাথে ওড়নাটা দেখবো। আর এটা থাকবে হচ্ছে আপনার যে সালোয়ারের প্রিন্টটা, ওড়নাটা দেখাই দিচ্ছি, খুব বড় ওড়না থাকবে। ওড়নাগুলো থাকবে খুব সুন্দর আঁচল করা, একেবারে বড় ওড়না। এটার ভিতরে কালার পাচ্ছেন আপনারা চারটা কালার, একটা কালার, তিনটা কালার সরি, একটা কালার খুলে দেখাইলাম, একটা সি গ্রিন আর একটা মাস্টার্ড ইয়েলো। চলুন আমরা নেক্সট কালেকশন দেখি। মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে ছোট ছোট ফুলের একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট। আর সবগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের থাকবে। এটা থাকবে এটার সালোয়ারটা। চলুন ওড়নাটা দেখাই দিচ্ছি। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, আঁচল করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। চলুন এটার কালারগুলো কি কি পাচ্ছেন। তো প্রথমে দেখালাম মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে সি গ্রিন, এটা ব্ল্যাক, মাশাআল্লাহ। আর এটা থাকবে হচ্ছে রেড কালার। খুব চমৎকার সব কালার পাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর সি গ্রিন কালারের ভিতরে। চলুন আমরা এটা সালোয়ার ওড়না দেখতেছি, এটা থাকবে সালোয়ার। আর ওড়নাটা দেখাই, এটা হচ্ছে এটার ওড়নাটা, আঁচল করা আছে, খুব সুন্দর। তো এটা তো কালার পাচ্ছেন আপনারা চারটা কালার। এটা একটা colour mustard yellow, blue, red, মাশাআল্লাহ। তো অবশ্যই স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখুন খুব চমৎকার একটা প্রিন্ট, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি, এই যে সালোয়ারটা থাকবে স্ট্র্যাপে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাই দিব আপনাদেরকে। ওড়নাগুলো সবগুলোই নামাজি ওড়না, একদম পর্দাশীল ওড়না। এই ওড়নাটা দেখুন আঁচল করা আছে, অনেক নরম এবং সফট একটা কাপড় থাকবে। আচ্ছা, এটাতে প্রিন্ট পাচ্ছেন কি কি দেখুন, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা আর একটা প্রিন্ট, টোটাল চারটা প্রিন্ট পাচ্ছেন। আর আজকে আপনাদেরকে আমরা দিচ্ছি হোলসেল প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে একটা পার্পেল কালার হোয়াইট বেজের উপরে করা, খুবই অসাধারণ ডিজাইন। আর এটা হচ্ছে এটা সালোয়ারের প্রিন্টটা। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। ওড়নাটা এত সোবার একটা ওড়না, মাই গড, জাস্ট অবাক হয়ে যাবেন। ওড়নাটা এত সুন্দর ওড়না, দেখেছেন? আর এটাতে কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার। এটা একটা কালার, এটা একটা গ্রিন কালার, এটা একটা মিষ্টি কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। এই প্রিন্টটা দেখুন ভিউয়ার্স, খুব গর্জিয়াস একটা প্রিন্ট, এটা ছোট প্রিন্টের ভিতরে করা আছে। এটার সালোয়ার ওড়না দেখাই দিচ্ছি, এটা থাকবে সালোয়ারের প্রিন্টটা। আর ওড়নাটাও দেখাই দিব। ওড়নাটা আসছে আবার একটু কন্ট্রাস্টের ভিতরে, একটা মাস্টার্ড ইয়েলো কালার একটা কন্ট্রাস্ট আসছে। হ্যাঁ, পাড়ের সাথে কন্ট্রাস্টটা করা আছে, দেখুন খুব সুন্দর আঁচল একেবারে নিচ পর্যন্ত। এটাতে চারটা প্রিন্ট পাচ্ছেন, বেস থাকতেছে এরকম অ্যাশ ব্ল্যাকের ভিতরে। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কলকা প্রিন্ট করা আছে। আর এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই। ওড়নাগুলো খুব অসম্ভব ধরনের সুন্দর একটা ওড়না থাকবে। আজকে লাস্ট কালেকশন হচ্ছে এটা। আচ্ছা, এটার এটা তো একটা কালার এবং প্রিন্ট পাচ্ছেন ভিন্ন ভিন্ন প্রিন্ট, সবগুলো কলকির ভিতরে। এটা শঙ্খ, এটা ছিল যেরকম কলকি, এটা কলকির একটু ডিফারেন্ট প্রিন্ট, এটাও কলকির আর একটু ডিফারেন্ট প্রিন্ট। প্রাইস নয়শো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। ভালো থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।